কথা হচ্ছে এই যে আমাদের যে ছাগল, কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে যে ছাগলের বাচ্চা হচ্ছে, বাচ্চা হওয়ার মেবি কয়দিন হল, তার এই যে আবার হিটে আসে এই যে এই ছাগলটা। এখন হিটে আসার লক্ষণটা কি, এই যে ভেবাবে, অল টাইম ভেবাচ্ছে। হুম, আরও কিছু উপসর্গ আছে, তো মায়ের কাছে শুনে নিয়ে আসলে কয়টা দিন হলো এবং ঢিসে আসছে আর একটা ছাগলকে। এবং এই ছাগলটা হচ্ছে আমাদের গাভীন অবস্থায় আছে, এটা দুই এক এক মাসের মধ্যেই বাচ্চা দিবে। আর এই যে দুটো পাঠা, এই ছোট্ট ছাগলের খামার আর কি ধীরে ধীরে বড় হচ্ছে, দেখা যাক কতদিন হয়। এখানে হচ্ছে যে তিনটা বাচ্চা আছে, তার মধ্যে দুইটা হচ্ছে কি মানে ছাগি আর কি, মানে মা আর কি, মা ছাগল। এরা হচ্ছে ছয় মাসের মধ্যে আবার কি হয়ে যাবে, ছয় মাসের মধ্যে আবার হচ্ছে প্রেগনেন্ট হয়ে যাবে, তখন এরা আবার বাচ্চা দিবে। এইভাবে এটাকে বড় করব। আর যে পাঠাগুলো হবে সেগুলোকে হচ্ছে বিক্রি করব। হুম, এই অবস্থায় আর কি। তো এটা হিটে আসে এবং মাকে বলি আসলে কয়দিন হলো। ও মা, ছাগলের বাচ্চা হওয়ার কয়দিন হল? এক মাস, অর্থাৎ এক মাসের মধ্যে আবার হিটে আসে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। কিছুক্ষণ পরে হচ্ছে নিয়ে যাব পাঠার কাছে। ওই পাশে আমার কাকিমার একটা দুটো পাঠা আছে, ওখানে নিয়ে যেতে হবে। এই হচ্ছে অবস্থা। তো ছাগল আসলে একটা খুব অল্প সময়ের মধ্যে কিবা দেয় আর কি, বাচ্চা দেয়। ছয় মাসের মধ্যেই বাচ্চা দিবে এবং ছয় মাসের মধ্যে আবার প্রেগনেন্ট হবে। এই যে এরকম অল্প সময়ের মধ্যে বাচ্চা চলে আসে আর কি। তো যাই হোক, আপনারা যারা এখনও ছাগল নিয়ে কাজ করতেছেন না, ছাগল নিয়ে কাজ করা শুরু করে দিন। হুম।